আমরা হনুমানগিরি মন্দির থেকে বেরিয়ে রাস্তার মধ্যে এত সুন্দর সবজি দেখে দাঁড়িয়ে পড়েছি। আর হনুমানগিরি ভেতরে তো ফটো অ্যালাউ নেই, তাই জন্য আমি ফটো তুলতে পারিনি। দেখো কলা খাচ্ছে আরেকজন হনুমান দাদা। হনুমান দাদা কলা খাচ্ছে আরেকজন হনুমান দাদা।
খাবে হনুমান।
না না, কোথায়
হ্যাঁ,
কাহা স্ট্রবেরি দেখা?
কোথায় স্ট্রবেরি? নাম নেমে দে। কোথায় স্ট্রবেরি দেখছি?
ওয়াও,
কোথায়? ये पहाड़ी केले है सर, ये पहाड़ी केला है।
আচ্ছা কত সবজি এখানে, আর সবজিগুলো কি সুন্দর সুন্দর। এটা কি আলু? না, এটা অ্যাভোকাডো মনে হয়। I don't know এটা কি। কিতনা ছোটা ছোটা ফল। ওয়াও, স্ট্রবেরি।
ফাইনালি আমার একটা ইচ্ছে ছিল যে আমি স্ট্রবেরি খাবো কোনোদিন আমার লাইফে, সেটা পূর্ণ হলো।
তো বলেছে যে একটুখানি এটা খুব একটা মিষ্টি হবে না, কারণ জাস্ট নতুন স্টার্টিং তো, মার্চের দিকে হবে, তো যেরকমই হবে সেরকমই খাবি। স্ট্রবেরি এখানে, এই স্ট্রবেরি এটা পুরো 60 টাকা নিল এই স্ট্রবেরি প্যাকেটটা।
এটা কি করবো?
নাইস। তো এখানে নেমে বেশ ভালোই হলো বল। এই যে কলা কিনলো, কলা পরে খাবো আমি।
একটুখানি খাও, ওলা পরে নেবো।
ওকে দাও, দিয়ে খাবে না?
দিয়েছি, একটাই খেলো, একটাই খেলো।
টেস্ট আছে। আর এখানে সবজিগুলো না অন্যরকম অন্যরকম দেখতে সবজিগুলো, দেখতে পাচ্ছ তোমরা?